আসসালামু আলাইকুম। চলছে ক্রিকেট এশিয়া কাপ। এই খেলাকে ব্যবহার করে আপনি এক মাসের মধ্যে তিনশো ডলার প্লাস ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। একটা কথা বলে রাখি, এই কাজগুলো আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আপনারা ইউটিউবে যদি আসেন, তার আগে আপনারা যদি গুগলে এসে সার্চ করেন এশিয়া কাপ লিখে, এশিয়া কাপ লিখে সার্চ করেন, এখানে দেখাবে এই যে আজকে কোন কোন দলের খেলা আছে। এখানে শ্রীলঙ্কা বেস আফগানিস্তানের খেলা আছে আজকে। এখন যদি আপনারা ইউটিউবে এসে সার্চ করেন এশিয়া কাপ, অথবা অথবা ইউটিউবে যদি এসে সার্চ করেন শ্রীলঙ্কা বেস আফগানিস্তান লাইভ, তাহলে দেখেন এখানে এখানে এই দেখেন ছোটো ছোটো ভিডিও আছে, এই যে ছোটো ছোটো কিছু ভিডিও আছে। এখন যদি এই ভিডিওটিতে ক্লিক করি এবং ওর ডেসক্রিপশনে যাই, তাহলে দেখেন এখান থেকে ওনার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিয়েছে, মানে ওখান থেকে আপনারা লাইভ ম্যাচ দেখতে পারবেন। এখন আপনাদের ইনকাম হবে কিভাবে দেখেন, আপনারা সিম্পলি একটি ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করে নেবেন। কিভাবে ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করবেন সে নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ব্লগারের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ব্লগারে চলে আসবেন। তারপর একটি অ্যাডসটাতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাডসটা নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে নেবেন এবং আমি টেলিগ্রামে অ্যাডসটার লিঙ্ক দিয়ে রাখবো। তারপর ব্লগারে চলে আসবেন এবং ব্লগারে আসার পর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে নেবেন এবং এখান থেকে আপনারা একটা নিউ ট্যাব নেবেন এবং এখানে সার্চ করবেন শ্রীলঙ্কা বেস আফগানিস্তান লাইভ। তারপর এখান থেকে ইমেজে চলে যাবেন এবং এখান থেকে একটি ইমেজ ডাউনলোড করবেন। দেখেন এই ইমেজটি ডাউনলোড করার পর আপনারা চাইলে জেমিনির মাধ্যমে এটাকে একটি পোস্টারে রূপান্তর করতে পারেন। আমি আর ওইগুলো দেখাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। আপনারা সরাসরি চলে আসবেন আবারও ব্লগারে। ব্লগারে আসার পর এখান থেকে এই যে কম্প্রেস ভিউ এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এই ইমেজটি আপলোড করে দিবেন। এই যে এখান থেকে আপলোডে ক্লিক করলাম, ইমেজটি এখানে আপলোড করে দিবেন। ইমেজটি এখানে আপলোড করার পর এখানে লিখে দিতে পারেন শ্রীলঙ্কা বেস আফগানিস্তান লাইভ। তারপর নিচে একটি বাটন এড করে দিতে পারেন। বাটন এড করার জন্য এখান থেকে আবার সার্চ করবেন, ধরুন এখান থেকে ওপেনই দেই, ওপেন নাও, এখান থেকে ওপেন নাও এই বাটনটি ডাউনলোড করে নিলাম। এই যে এটি চাইলে আমি এটি ডাউনলোড করতে পারি অথবা অন্য একটি ডাউনলোড করতে পারি। আমি দেখানোর জন্য এটি ডাউনলোড করছি এবং এখান থেকে আবারও ইমেজে যাবেন এবং এখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এই যে উপরে পোস্টার এবং নিচে ওপেন নাও লেখা আছে। যে কেউ যদি আপনার ওয়েবসাইটে আসে, এখান থেকে আমি যদি প্রিভিউয়ে ক্লিক করি, এই যে এখান থেকে আমি ওপেনে ক্লিক করব, উপরে এই যে এখান থেকে ওপেনে ক্লিক করে আমি খেলাটি দেখতে পারবো। এখন যদি আমরা এই ইমেজটার উপর ক্লিক করি এবং এখান থেকে এই যে লিঙ্কের উপর ক্লিক করি, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কেটে দিব। এখান থেকে এই লিঙ্কটা সম্পূর্ণ সিলেক্ট করব এবং এটাকে কেটে দিব। এখন আমার টেলিগ্রামে যে কোনো ম্যাচের মানে যে কোনো খেলার লাইভের একটি লিঙ্ক আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা লিঙ্ক এনে এখানে পেস্ট করে দিবেন। এখন দেখেন আপনাদের ইনকাম হবে কিভাবে এখন বুঝাই। এখন যারা এই ব্লগারে আসবে, আপনারা প্রথমেই তো ব্লগারটিকে অ্যাডসটার মাধ্যমে মনিটাইজেশন করে নেবেন। যারা মনিটাইজেশন করতে পারবেন না তারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে অ্যাডসটা দিয়ে ব্লগার মনিটাইজেশন করে নেবেন এবং এখানে যখন আপনাদের লাইভ ম্যাচ দেখানোর জন্য মানুষ এখানে আসবে, তারা যখন আপনার ওয়েবসাইট ভিজিট করবে এবং এখান থেকে খেলা দেখার জন্য যে কোনো ওয়েবসাইটে যাবে, এখান থেকে আপনি ইনকাম হবে। এখন আপনি বলতে পারেন যে আমি ট্রাফিক পাবো কোথায়? এখন ট্রাফিকের জন্য আপনারা কি করতে পারেন, যেমন ধরেন ইউটিউবের মধ্যে যে এই যে শর্ট ভিডিওগুলো আছে, এই রকম ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার পর এইরকম ভিডিও বানাবেন এবং সেই ভিডিওটি আপলোড করে দিবেন এবং এখান থেকে এই যে তারা যেরকম ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছে, আপনিও সেই রকম ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দিয়ে রাখবেন, সেখান থেকে আপনার ট্রাফিক চলে আসবে। এখন যদি বলেন ফেসবুকে কিভাবে করব, ফেসবুক নিয়ে দুই তিনটা সিস্টেম আছে, সেগুলো আমার চ্যানেলে আগামীকাল বা পরশু ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখে আপনারা ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন। আশা করি এই ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন এবং আমি কি বোঝাতে চেয়েছি সেগুলো বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো সমস্যা হয় তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমি সকলের সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।